আসসালামু আলাইকুম। সিলেটে বৃহত্তর সংগঠন এবং মানবতা ঘরের পক্ষ থেকে আজকে বিশ্বনাথের তিনটি এতিমখানা এবং আলোকিত কোরআনের পাখিদের মধ্যে একবেলা খাবার খাওয়ানো হয়। এ সময় মানবতা ঘরের সৈনিকরা উপস্থিত ছিলেন এবং কার্যক্রম জানতে চাইলে মানবতা ঘরের সৈনিকরা বলেন এবং শুভাকাঙ্ক্ষীরা
আপনারা যারা এই অনুষ্ঠান দেখবা, দেশ থাকি এবং দেশের বাইরে থাকি, প্রত্যেকরে আমরা মানবতা ঘরের পক্ষ থাকি অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আজকে আমরা যে আয়োজনটা করা হয়েছে বিশ্বনাথ থানার অন্তর্গত সরওয়ালা গ্রামের আমরার এক বিয়াই, ওনার অবদানে আর সহযোগী আছেন আমাদের বড় ভাই জনাব আলহাজ শামসুন্নুর সাহেব, ওনার তত্ত্বাবধানে আজকের এই আয়োজনটা। আমরা এখানে শেখারগাঁও হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসার এতিমখানায় যে সমস্ত ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে, তাদেরকে একবেলা খাবারের আয়োজন করছেন। আর এটা ডিস্ট্রিবিউশন করছেন আমাদের মানবতা ঘরের সদস্যবৃন্দ। আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে, পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অজস্র অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আগামীতে আরও সুন্দর করে অনুষ্ঠান পালন করার সুযোগ দেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতা ঘরের পক্ষ থেকে আমরা আস্ত একটি গরু দিয়ে আমাদের বিশ্বনাথের শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় এবং আহমদিয়া সুন্নিয়া হাফিজি মাদ্রাসা বৈরাগী বাজার এবং কাদিপুর দারুল হিকমা এতিমখানায় আমরা প্রায় 250 কুরআনে আলোকিত পাখিদের জন্য আমরা একবেলা খাবারের আয়োজন করতে পেরেছি। মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া জানাই। আজকে যিনি প্রবাস থেকে এই অর্থায়নটি করেছেন, মহান আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখেন এবং আমাদের এই কার্যক্রমে আমাদের মানবতা ঘরের সকল সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা রইল। মহান আল্লাহ পাক যেন এই ভালো কাজের উত্তম জাযা প্রদান করেন। ধন্যবাদ জানাই Gram bangla voice-এর আমার প্রিয় ভাই ইমরান ভাইকে আজকের এই ভালো কাজটি তুলে ধরার জন্য।
আজকের যে অনুষ্ঠান, যে মহতী অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে, এটা আমার এক বিয়াই তানোর সহযোগিতায় তিনটা মাদ্রাসাত এতিম বাচ্চান্তরে একটি গরু জবাই করিয়া খাওয়াইল। তে মানবতার ঘরের পক্ষ থেকে তারা যে আমরা যে সহযোগিতা করছেন, আমরা তারা ধন্যবাদ জানাই। এবং যে অনুষ্ঠানটা যে আয়োজন করছেন, যারা আয়োজক যারা করছেন, তারারও ধন্যবাদ জানাই। কেননা একটি মহতী অনুষ্ঠান সকলের ভাগ্য জুটে না, সকলের দ্বারা করা সম্ভব হয় না। যারা আল্লাহ তৌফিক দিচ্ছেন আর যারা ভাগ্য জুটে, এরার পক্ষেও এটা করা সম্ভব হয়, এরাও এই ধরনের অনুষ্ঠান করিয়া থাকেন। আলহামদুলিল্লাহ।